ভারতের বিএসএফ আমাদের সাথে যা করলো তাতে সত্যি অবাক হয়েছি। আমাদের মূল গন্তব্য মেঘালয়ের শিলং ও চেরাপুঞ্জি। মূল গন্তব্যে যেতে হলে আমাদের অবশ্যই তামাবিল বা ডাউকি বর্ডার ক্রস করতে হবে। তাই সিলেট শহর থেকে আমাদের গাড়ি চলতে শুরু করলো তামাবিল স্থলবন্দরের দিকে। সেখানে যেতে যেতে তামাবিল স্থলবন্দর সম্পর্কে একটু জেনে নেই। তামাবিল স্থলবন্দর সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। সিলেট শহর থেকে সড়ক পথে ৫৬ কিলোমিটার দূরে এই স্থলবন্দরের অবস্থান। এটি জাফলং জিরো পয়েন্ট নামেও পরিচিত। সিলেট জাফলং রোড ধরে এগিয়ে যেতে থাকলে জাফলংয়ের ৫ কিলোমিটার পূর্বে তামাবিলের দেখা মিলবে। সিলেটের যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে তামাবিল অন্যতম। প্রকৃতির আয়োজন ছাড়াও তামাবিলের সৌন্দর্য উপভোগের জন্য আছে স্বচ্ছ পানির লেক ও তামাবিল জিরো পয়েন্ট। চারপাশে সবুজ পাহাড় আর তার মাঝে স্বচ্ছ পানির লেক আপনাকে দেবে এক অন্যরকম অনুভূতি। সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখান থেকে সরাসরি ভারতের পাহাড়, পর্বত, ঝর্ণা ও জলপ্রপাত দেখা যায়। জলপ্রপাতগুলো বিকেলবেলা ও গোধূলির সময় দেখতে খুবই সুন্দর। নয়নাভিরাম এসব দৃশ্য দেখতে প্রতিদিনই শত শত পর্যটক ভিড় জমায় তামাবিল সীমান্তে। ভারত থেকে Bangladesh এ কয়লাও আসে এই তামাবিল স্থলবন্দর দিয়ে। বলতে বলতে আমরা চলে এসেছি তামাবিল স্থলবন্দরে। Bangladesh এর ইমিগ্রেশন শেষ করে আমরা Bangladesh Bharat friendship gate cross করলাম ডাউকির উদ্দেশ্যে। আগেই বলে রাখি, এই বর্ডারের Bangladesh এর অংশের নাম তামাবিল স্থলবন্দর আর ভারতের অংশের নাম ডাউকি ল্যান্ডপোর্ট। এই গেট ক্রস করার পরেই কিছু বুঝে ওঠার আগেই একটি মিনি বাসে করে আমাদের উঠিয়ে নিয়ে যায় বিএসএফ। তাদের আতিথেয়তা দেখে প্রথমে চমকে উঠলেও পরে আসলে বুঝতে পারি এটি হচ্ছে ডাউকি ল্যান্ডপোর্টে নিয়ে যাওয়ার জন্য একটি স্পেশাল সার্ভিস, যেটা শুধু বাংলাদেশিদের জন্য তারাই দিয়ে থাকে। যে গাড়িটিতে এখন দেখতে পাচ্ছেন এই গাড়িটি দিয়েই আপনাকে ৩.৫ কিলোমিটার দূরে ডাউকি ল্যান্ডপোর্টে নিয়ে যাওয়া হবে এবং আমরা যেতে যেতে তাদের সাথে নানা আতিথেয়তায় সত্যি মুগ্ধ হয়েছি। আমার সামনে এখন ডাউকি ল্যান্ডপোর্ট। ডাউকি ল্যান্ডপোর্টে যত সময় ছিলাম তাদের আচার ব্যবহারে ততই মুগ্ধ হয়েছি। কি নেই এর ভিতর! প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, পর্যটকদের জন্য বিশ্রামের জায়গা, লাগেজ রাখার জন্য রয়েছে আলাদা জায়গা। কোনো পর্যটকের পেপারসে কোনো সমস্যা দেখা দিলে সাথে সাথে সমাধান করে দিচ্ছেন তারা।
ভেতরে প্রবেশের প্রথমে একটি লাইনে দাঁড়ালাম, সেখান থেকে আমাদের বডি চেক করা হলো। তারপর কাচ দিয়ে মোড়ানো একটি ঘরের ভিতর আমাদের পাসপোর্ট ও ভিসা চেক করা হলো। পাসপোর্টে ডলার এন্ডোর্স করা আছে কি না বা এন্ডোর্সের মেয়াদ আছে কি না তাও যাচাই করা হলো। এরপর অন্য একটি কক্ষে আমাদের লাগেজ চেক করা হলো। সব ঠিকঠাকভাবে শেষ হলে একটি রেজিস্ট্রি খাতায় নাম এন্ট্রি করার মাধ্যমে আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ হলো। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপেই তাদের আন্তরিকতা সত্যি প্রশংসনীয় ছিল। কোনো প্রকার ঝামেলা বা হ্যাসেল ছাড়াই আমরা ইমিগ্রেশনের সকল কাজ সম্পন্ন করে বের হতেই দেখি সেই মিনি বাস আবারও আমাদের জন্য অপেক্ষা করছে। সেখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হলো নোম্যান্স ল্যান্ড বা ভারত Bangladesh ফ্রেন্ডশিপ গেটের কাছে। এখান থেকে আমরা এখন যাব ডাউকি বাজারে। সেখান থেকেই আমরা bangla টাকা থেকে রুপিতে কনভার্ট করে নিব। রুপি করার সময় অবশ্যই দুই একটি দোকান যাচাই করে নেবেন, তাতে রেট ভালো পাবেন। মেঘালয় ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরব মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। সেখানে থাকবে মেঘালয়ের লিভিং রোড বা গাছের তৈরি ব্রিজ এবং এশিয়ার সবচেয়ে সুন্দর গ্রাম মাওলিনং সম্পর্কে বিস্তারিত।